আস্তা তারা দিশা হারিছে আর এক জঙ্গলর মাঝে দিকে নাও হামাই।
ওই, ওই।
কইল, "ও দোস্ত, ইবা তোর কুনুবা পথঘাট দেখিয়ার না।
না, নাও ঘুরাও।
নাও থাকুক। তো জঙ্গলে দিও যাবা লাগবো, যেবায় যাইমু ওবায় তো খালি সাগর।
হাছাও করাই।
যাইগি জঙ্গলে দি।
তে আর আল্লাহর হাওলা।
ঠিক আছে, চলো, আল্লাহর হাওলা রওনা। কত দূরে গিয়া দনে কইবার বালা লাগে। শুনো রে ভাই, ওরে দোস্ত বলে হে যে তোমার বলো দোস্ত।
ও।
আমার তো পেটর খিদায় তো আর তো ভাড়া দিতাম পারতাম না।
হাছা ওরা।
আমার কিচ্ছু খাবাও।
ইনো কিতা খাইতে খাইবার?
দেখো গুটা গাটা কোনটা আছে।
সব তো গাছর গুটা গাটা আইয়া খাইতে আইয়া নাই।
দেখো আরে। ওই না বেলায় বারা মজে কিনা আমার করে আর তুকাইতে লাগছে বালা জঙ্গলের ভিতরে।
ওই, ওই।
চাইয়া দেখে এক গাছর মাঝে মাত্র দুইটা ফল।
আচ্ছা।
একটা তুরা সরু, একটা তুরা বড়।
আচ্ছা, আচ্ছা।
কইল দোস্ত, অখন বিষ ফল না কিতা ফল চিনি না।
ও। আর যেটা ফল হোক।
যেটা ফল হোক, মোটামুটি ফল দুইটা আছে এক গাছো আছে।
খাই দিতাম।
এগু সরু, এগু তুরা বড়।
বড় আমার দিবাই।
বড় তুমি খাইতে?
ওই, ওই।
ওই, কোনো ও, ঠিক আছে, খাইলিবা।
আমার এটা বেশ লাগছে।
তবে আর এক মাত আছে।
আচ্ছা।
আস্তা খাইতে পারতে না। এক কইতে আতো লইমু, মাটি থাকি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
দুই কইতে মুখো দিমু।
আচ্ছা।
তিন কইতে আঙ্গুল দিয়ে যেমনে ঠেলা মারতাম, আস্তা যাইতো, আনিলে লাস্টিং করতো না।
হ্যাঁ। হাছা ওরাই।
পিঠে ফেটে তুলে খাইতাম না।
আচ্ছা, আচ্ছা।
ওলা হিসেবে খাইতাম।
আচ্ছা, ওই বুঝে।
বাইরে ফল কিন্তু বাড়িয়া আনে এমন সমরে গালে। আর আনিয়া কিন্তু তৈছে রে ভাই দুই দোস্তের আগে।
ওই, ওই।
ওই দোস্ত, আর দেও।
আচ্ছা।
এক, দুই, তিন কইতে মুখে দিয়ে যেমনে মারছইন খনিও মানে ঠেলা। একবারে মানে লকলকিত ফাটাই দিছে।
ওই, ওই।
এমন খাবা খাইলা রে ভাই কি বলিব কারে। আর নর মাদ্দা দুইটা হরুনি জঙ্গলার ভিতরে।
ওই, ওই।
কইল দোস্ত, খাইলাম ফল ধরলো বেকল।
ধরলো বেকল।
ইটা কি?
কিতা কইতা?
তখন তো খাইলা ওইলা মরি।
ওই, ওই।
আখতা কুনবায় তাই কোন শিকারি আইব।
মারবো গুল্লি আছে, সরে ওই।
<laughs> দুইজন। বাগিবার চিন্তা করো, ওই। আইনের তো উপায় নাই।
ও জঙ্গল থেকে বারনি লাগবে।
বারনি লাগবো। এমন ঘুরা ঘুরনি রে ভাই কি বলিব কারে। আরে ফটো নাই সে পাইয়া দনে বাবে হে মনে মনে কইল, "দোস্ত, যাইবার কোনো রাস্তা নাই।"
ও। না।
এই না বালা বারা মজানি রকিয়া চায়। আর মেঘালয়র সুরঙ্গর মতন সুরঙ্গ দেখা যায়।
ওই, ওই।
চাইয়া দেখ জুলো লাখান সুরঙ্গ এগু। কইল, "দোস্ত, ওবা দেখিয়া সুরঙ্গ এগু।"
ও। আচ্ছা, আচ্ছা।
ও দুইজন ও সুরঙ্গে দিয়ে হামাই দিতাম।
আল্লাহ জবাব।
দেখি খানো গিয়া আল্লাহ বার করে।
আচ্ছা, আচ্ছা।
ওই না সময় দুইও দোস্তে করেছে রে গমন। আর সুরঙ্গ পথে দিয়া তারা চলিছে তখন।
ওই, ওই।
ওখান থেকে দুইও দোস্তে করেছে রে গমন, আর লিলুয়া আওরে গিয়া।
দিছে দর্শন।
বাইরে আওরের মাঝারে গিয়া নিরকিয়া চায়। আর উচা উচা দুবড়ি ফুটিছে।
তারাই দেখা।
কইল, "দোস্ত, পেটর ভুকে আর তো সহ্য অর না।"
ও। ও, তাহলে খাওয়া হবে না।
না, না, এটা আন্দাজে খাইও না, কি যদি ঘাস খাইয়া মরতাই নি।
কিতা, কিতা মাতো?
আস্তি ফিসি ন লুড়া বানাও।
আচ্ছা।
আর এক কইতে মুখ দিমু, দুই কইতে যেমনে দিতাম, লম্বা বেনির লাখান থাকতো, ওয়াপার ফসি ফসি এক মুড়ি দি দেইব, বাক্কা কয়দিন কুলাইব।
ওই, ওই, ওই।
হ্যাঁ?
আসি ভিজে দুয়োগে ঠেং দি মোটামুটি লুড়া লুড়া মানাইছইন।
আচ্ছা।
মানাই আর মুখত এক কইতে মুখত দিছইন আর দুই কইতে যেমনে দিছইন ঠেলা।
আচ্ছা।
এমন ঠেলা দিছইন রে ভাই কি বলিব কারে। আর নর মাদা দুইটা বান্দর আউহরের বাজারে। হইল।